সবাইকে জানাই শুভ মহাষ্টমী। হ্যাঁ জানি জানাতে অনেকটা লেট হয়ে গেল, কারণ আমার দুর্গাপুজোর রেশ এখনও কেটে ওঠেনি, তার জন্য আমি সময় পাচ্ছি না, আমি অনেক ল্যাদ খাচ্ছি, তাই অনেকটাই লেট হয়ে গেল। তো প্রথমে গিয়েছিলাম দুর্গাবাড়ি, দুর্গাবাড়িতে সেরকম খুব একটা ভিড় ছিল না। তারপর ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে নিউটন দুর্গাবাড়ি। নিউটন দুর্গাবাড়ি কিছুক্ষণ থেকে তারপর আমরা চলে গেছি আলিপুরদুয়ারে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে বং বিরিয়ানি। বং বিরিয়ানির ভেতরে অ্যাম্বিশনটা তো খুবই সুন্দর ছিল দেখতে, তো আমরা ওখানে চলে গেছিলাম। আর ওখানে অর্ডার করেছিলাম হচ্ছে বিরিয়ানি আর পকোড়া, চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটা আসতে অনেকটাই লেট করেছিল দেখে ওটা ক্যান্সেল করে দিয়েছিলাম। তো পরে আমরা বিরিয়ানি অর্ডার করেছি, বিরিয়ানিই খেয়েছিলাম। তো এখানে ওকে একটু দেখিয়ে দিলাম, মানে আমার বোনকে, ওকে না দেখালে তো বলবে না তুই আমাকে দেখালি না। তারপর আর এটা কিন্তু আজকে অষ্টমীর সকাল আর রাতের ব্লগ একসাথে দিচ্ছি তোমাদেরকে, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কালী পুজো চলে আসছে, তাও আমি ব্লগ দিতে পারছি না। আর এখানে হচ্ছিল সন্ধ্যা আরতি, দেখো কি ভালো লাগছে না দুর্গাবাড়িতে রাত্রের বেলা এই সন্ধ্যা আরতির সময় প্রত্যেকবার এত লোক হয়। আজকে রাতে বেরোতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সন্ধ্যা আরতি দেখছিলাম, বেশ দেখতে খুবই ভালো লাগছিলো, সবাই নেচে নেচে সন্ধ্যা আরতি করছিল। দেন কিছুক্ষণ থাকার পরে আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। আর খুব একটা বেশি সেদিন দেখিনি ঠাকুর, ওই তিনটে কি চারটে এরকমই ঠাকুর দেখেছি, তার মধ্যে কতগুলো তো ভিডিও করতেই ভুলে গেছি। ফার্স্ট ঠাকুর আমরা দেখতে গেছিলাম দত্তপট্টিতে, আর এখানকার প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। আর ভেতরে এত ভিড় ছিল যে ঢুকতেই পারিনি, ভেবেছিলাম পরের দিন ঘুরবো আর কি। আর দেখো এখানে ভিডিও করে দিতে বলছিলাম আমার বোনকে, আমাকে তো একজন ধাক্কা দিয়ে চলেই গেল। আর আমি ওকে ভিডিও করতে বলেছি, দেখো আমার মুখের ভেতরে ফোনটা ঢুকিয়ে দিয়েছে। আর এটা ছিল হচ্ছে স্টেশন পাড়া, বলেছিলাম না আজকে আমরা মাত্র কয়েকটা ঠাকুর দেখেছি। দেন ওখান থেকে চলে গেছিলাম খাবার খেতে। তো ওখানে খেয়েছিলাম আমরা হচ্ছে চিকেন মোমো আর তার সঙ্গে হচ্ছে একটা চিকেন লেগ। খাবারটা খুব ভালো ছিল, বাট চিকেন মোমোটা একদমই ভালো ছিল না, ছিল হচ্ছে বাসি, ভালো ছিল না খেতে। বলেছিলাম, তাও ওরা বলছিল না আজকেই করেছে, বাট ওটা ভালো ছিল না। তো আর কি, এটাই ছিল আজকের অষ্টমীর ফুল ভ্লগ। নবমীর ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।